নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে অমাবস্যা, আর এখন হচ্ছে রবিবারের সকাল। হুম এখন সাতটা সাড়ে সাতটা বাজে। হুম আজকে সকালবেলা আগে থেকেই সব করা হয়ে গেছিলো, ফল সব কেনা হয়ে গেছিলো। আজকে শুধু ফুলটা নিয়ে এলাম সকালবেলা। হুম আর মোটামুটি সব অ্যারেঞ্জমেন্ট করাই আছে পুজোর জন্য। হুম দুটো ফুল হয়েছে আজকে, দুটো ফুল তুলে নিয়ে এলাম। তো চলো এখন মাকে স্নান করিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে তারপর ভিডিওটা শুরু। তো ফুলগুলো বার করে নিয়েছি। দেখো এখানে কিন্তু সব সাদা ফুল আছে, দোপাটি আছে, রজনী আছে, আর আছে কিন্তু ইয়ে ফুল, টগর ফুল, সাদা টগর। আর এটা হচ্ছে মায়ের জন্য একশো আটটা জবার মালা, এটা হচ্ছে মহাদেবের জন্য আকন্দর মালা, আর এটা হচ্ছে মা মনসার জন্য একটা জবার মালা। আর এখানে কুচো জবা ফুল রয়েছে। আর যে পিসিটার কাছ থেকে আমি ফুল নিই, হুম তিনি এটা মাকে দিয়েছে, মাকে পরানোর জন্য নীলকণ্ঠর মালা। হুম আর দেখো পিসি এত ভালো, আমাকে কত বেলপাতা দিয়েছে। জানি আমি পুজো করতে ভালোবাসি, ওই জন্য পিসি আমাকে ভরে ভরে বেলপাতা দিয়ে গেছে অঞ্জলির জন্য। যাই হোক, আর আছে দেখো এখানে ফুল আছে। তো এত ফুল লাগবে না, বাকি একটু মাকে দেবো আর বাকিটা নিয়ে যাব, কারণ আজকে আমার মাসির বাড়িও পুজো আছে। হুম তো ওই জন্য। তো চলো ভিডিওটা শুরু। তো এই যে আমাদের ভোলা মহেশ্বর, দেখেছো বাবাকে কি সুন্দর লাগছে দেখতে। এই যে বাবা গণেশ, এই যে মায়ের চরণ, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এই যে বামদেব বাবা, আর এই যে আমাদের জগৎজননী মা। মাকে কেমন লাগছে বলো? গাছে যে এই যে ফুটেছিল এই ফুলটা দিয়েছি। আর এই যে এই শাড়িটা যেহেতু দিদি দিয়েছিল তাই এই শাড়িটাই পরিয়েছি। ওর ইচ্ছা ছিল অমাবস্যায় মা এই শাড়িটাই পরবে, ওই জন্য। দেখো মাকে, এবার মায়ের ভোগ দেব। আজকে ভোগে বেশি কিছু করতে পারিনি। আজকে ভোগে রয়েছে এই যে তরমুজ, দেখেছো কতটা লাল তরমুজগুলো, কিন্তু খুব সুন্দর। আর রয়েছে পেয়ারা, আর রয়েছে শসা। এই হচ্ছে মায়ের ভোগ। তো চলো পুজোটা কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি।
মন্দিরের দরজা এখন বন্ধ রেখেছি, মায়ের ভোগ দিয়েছি বলে। আর কালকে বৃষ্টি হয়েছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে এত রোদ দিয়েছে, হুম বিশাল রোদ দিচ্ছে আজকে। অনেকক্ষণ হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার এবার নিচে গিয়ে মায়ের সাথে হাতে হাতে করবো, কারণ তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে মাসির বাড়ি যাবো আজকে। তো চলো।